সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্ভট পোশাকের কারণে বরাবরই আলোচনার শীর্ষে থাকেন উরফি জাভেদ। প্রতিটি মুহূর্তেই যেন আজব ফ্যাশনে চমক দেখান নেট দুনিয়ায়। তার পোশাকে কাপড় থাকে না বললেই চলে। বেশিরভাগ সময়ই নানা জিনিস দিয়ে বস্ত্র তৈরি করেন উরফি। কখনো ছবি দিয়ে, কখনো ফুল, ফল, তারকাটা কিংবা দড়ি দিয়ে পোশাক বানিয়েছেন তিনি। তবে এবার উরফি যেটা করলেন সেটা দেখে হতবাক সবাই। মাথায় একটি চুলও নেই উরফির। হঠাৎ মাথার সব চুল কেটে ফেলেছেন তিনি। কিন্তু কেন? কি হয়েছে তার? তিনি কি অসুস্থ নাকি নেপথ্যে আছে অন্য কোনো ঘটনা? সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করেছেন উরফি। এতে দেখা যায় গাড়িতে বসে আছেন তিনি। সেখান থেকে একটি সেলফি তুলে পোস্ট করেছেন তিনি। সেই ছবি দেখে আঁতকে উঠেছেন তার ভক্তরা। রীতিমতো মন্তব্যের ঝড় উঠেছে এই তারকার কমেন্ট বক্সে। ছবিটি ভালো করে দেখলেই আন্দাজ করা যায়, মজার ছলে একটি ফিল্টার ব্যবহার করে ছবিটি পোস্ট করেছেন উরফি। প্রসঙ্গত, দিবাকর গঙ্গোপাধ্যায়ের লাভ সেক্স অত্তর ধোকা টু সিনেমায় অভিনয় করেছেন উরফি। একটি খোলামেলা দৃশ্যে দেখা যায় তাকে, তবে তার চরিত্রটি ক্যামিও বলে জানা গেছে। সূত্র আনন্দবাজার।